আসসালামু আলাইকুম। আজকে একটা বই থেকে আমি একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে, আমি বইয়ের নামটা বলছি না, আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বইটার মধ্যে লেখক খুব সুন্দর করে সেটা আমাদেরকে বুঝিয়েছেন। তিনি প্রথমে বলেছেন যে আপনার বয়স যাই হোক না কেন, আপনার ব্যবহার আপনার অস্তিত্বের একটা স্বাভাবিক অংশ বলেই মনে হয়। আপনার গায়ের রং বা হাত পায়ের আকারের মতো এটাও স্বাভাবিক। তো এখানে তিনি খুব পয়েন্ট টু পয়েন্ট আমাদেরকে বুঝিয়েছেন, সেটা নিচে আছে। তারপর হচ্ছে বলছেন যে জীবনের অতিবাহিত জীবনে অতিবাহিত করার সময় নিজের ব্যবহার এতটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে আমাদের মনে হয় আমরা প্রথমে থেকেই এমন ছিলাম। তো বলতেছে যে আমাদের জীবনে যে এমন সময় অতিবাহিত হয় যে আমরা মনে করি যে আমরা প্রথম থেকেই এরকম ছিলাম, আমরা ভাবি আমি এমনই। তারপর বলতেছে যে আত্মবিশ্লেষণের সময় আমাদের মনে হয় আমরা অন্যরকম ব্যবহার করতে পারতাম, কিন্তু তারপরে আমরা ভাবি যে এছাড়াও আমাদের কাছে আর কোনো উপায় ছিল না, আমরা এমনই, আমরা এটা চিন্তা করি। তারপরে লাইনে তিনি বলতেছেন যে এটি সত্যি নয়, এটি সত্যি নয়। আপনি সবসময় যেভাবে থাকেন আপনি ঠিক তেমনই না। বলছেন যে আপনি সবসময় যেরকম থাকেন ঠিক তেমনই আপনি না, আপনি এমন হয়ে গেছেন। কেউই ভদ্রতা সঙ্গে নিয়ে জন্মায় না। আপনি যখন জন্মেছিলেন তখন আপনি যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন। আমাকে দুধ খাওয়াও, আমার জামা কাপড় বদলে দাও, আমাকে কুলে নাও, আমাকে ঘুম পাড়িয়ে দাও। অর্থাৎ আপনি যা চাইতেন তা ব্যক্তও করতেন, কখনো কখনো কাঁদতেন, কখনো কখনো আপনি কাঁদতেন, অকারণে কাঁদতে ইচ্ছে করত। সো এই লাইনটা আরো এর নিচে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, সেটা আমি অন্য কোনো এক ভিডিওতে বলবো। আজকে জাস্ট কয়েকটা লাইন পড়লাম। বইটা খুবই গুরুত্বপূর্ণ, লেখক খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন বইটা আসলে আমাদেরকে কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিভাবে কথা বলবো, নিজেরা কিভাবে স্মার্টলি চলাফেরা করব, বা কিভাবে আমরা একটা মানুষের সাথে কমিউনিকেশন করব, বা বিভিন্ন টপিক নিয়ে এখানে আলোচনা করেছেন, সেগুলা অন্য কোনো এক ভিডিওতে কোনো একদিন ইনশাল্লাহ শেয়ার করব। ধন্যবাদ।